চিফ অ্যাডভাইজার মহোদয় আজকে ক্যাবিনেট সেক্রেটারিকে বলেছেন যে খুব দ্রুত সরকারি সংস্থাগুলোতে, সরকারি ডিপার্টমেন্ট, সরকারের সমস্ত অফিসগুলোতে যাতে খুব দ্রুত প্রচুর জনবল নিয়োগ করা যায়, যেগুলো জায়গায় ভ্যাকান্সি আছে সেটা খুব এটা টেন্স অফ থাউজেন্ডস অফ এটা ই করছেন এবং এই অনুযায়ী ক্যাবিনেট সেক্রেটারি আগামী মিটিংয়ে এটা উপস্থাপন করবেন যে কোথায় কোথায় নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুত শুরু করা যাবে এবং কি পরিমাণ নিয়োগ করা যেতে পারে এবং এটা খুব দ্রুত এই এই কাজটা করা হবে। আজকে মিটিংয়ে আরও ছিল যে কয়েকটা ট্যুর হয়েছে, আপনি জানেন ইউনেস্কোতে ট্যুর করেছেন আমাদের কালচারাল অ্যাডভাইজার, তারপরে ইফাদের মিটিংয়ে গিয়েছিলেন আমাদের ফিনান্স অ্যাডভাইজার। সেখানে একটা ফাওয়ের সাথে আমাদের একটা কথা হয়েছে, তাতে ফাও আমাদেরকে চার মিলিয়ন ডলার দিবে। এটা আমার আমরা জানেন যে Bangladesh এর আমের খুব কদর আছে বাইরে, কিন্তু আমরা আমাদের স্টোরেজ ফ্যাসিলিটি, কোয়ারেন্টাইন ফ্যাসিলিটি এবং আদার স্যানিটারি ফাইটোস্যানিটারি ফ্যাসিলিটিগুলো সেই রকম ভালোভাবে নাই বলে আমরা অনেক ক্ষেত্রে আমাদের এই ফ্রুটসগুলোকে বিদেশে রপ্তানি করতে পারি না। চায়নায় খুব ডিমান্ড আছে এবং চায়নায় এক্সপোর্ট করার জন্য যে এই যে কাজগুলো করতে হবে, এই কাজগুলোর জন্য ফাও আমাদেরকে চার মিলিয়ন ডলার দিবে।